খাড়ান, আপনাদের একটা গল্প শোনাই, কাশ্মীরের গল্প। আপনাকে যদি জিজ্ঞেস করি কাশ্মীর কি, আপনি এক কথায় বলে ফেলবেন ভূস্বর্গ। এই ভূস্বর্গ কোথা থেকে আসলো? একজন মুঘল সম্রাটের বয়ানে। কাশ্মীরের সৌন্দর্য দেখে মুঘল সম্রাট এতটাই খুশি হয়েছিল, এতটাই মুগ্ধ হয়েছিল, উনি বলেছিলেন, পৃথিবীর উপরে যদি কোনো স্বর্গ থেকে থাকে তবে সেই স্বর্গের নাম কাশ্মীর। কিন্তু কাশ্মীরের ভূ প্রকৃতি সম্পর্কে আমি আপনি কি জানি? না, খুব বেশি জানি না। কাশ্মীর একটি স্বাধীন রাষ্ট্র ছিল। ১৯৪৭ সালে বৃটিশ সরকার যখন ভারতকে ভাগ করে দেয়, তখন কাশ্মীর ডিসিশন নিয়েছিল তারা ভারত কিংবা পাকিস্তানের সাথে অন্তর্ভুক্ত হবে না, তারা একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে থাকবে। কিন্তু তাদের চাওয়া পূরণ হয়নি। কিছুদিন যেতে না যেতেই ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরের কিছু অংশ দখল করে নেয়। এই দৃশ্য দেখে প্রতিবেশী পাকিস্তানও পিছিয়ে থাকে না, তারাও কাশ্মীরের কিছু অংশ নিজেদের দখলে নিয়ে নেয়। বাকি থাকলো প্রতিবেশী চীন। তারাই বা বাদ যাবে কেন? তারাও কিছু পেয়েছে, তাদের মধ্যেও কাশ্মীর আছে। তাহলে মোটা দাগে কি জানতে পারছি? একটা স্বাধীন দেশ তিন টুকরো হয়ে গেল। এক টুকরো ভারতের কাছে, এক টুকরো পাকিস্তানের কাছে, এক টুকরো চীনের কাছে। তাহলে কার হিস্সা কতটুকু? আসুন জেনে নেওয়া যাক। ভারত যেটা নিয়ন্ত্রণ করছে সেটাকে বলা হয় জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীর যে অংশটুকু ভারত নিয়ন্ত্রণ করছে সেটা ৪৩%। আর পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরকে বলা হয় আজাদ কাশ্মীর। এই আজাদ কাশ্মীর ৩৭%, বাকি থাকলো ২০%। এই ২০% চীনের আওতায়। এই অংশটুকুকে বলা হয় লাদাখ। তাহলে আমরা কি বুঝলাম? বানরের রুটি ভাগ করার মতো গল্প। একটা স্বাধীন দেশকে, একটা স্বাধীন জাতিকে আমরা বহু রূপে তাদের গ্রাস করছি, তাদের স্বাধীনতাকে হরণ করছি, তাদের প্রতি অমানবিক আচরণ করছি, তাদের ধন সম্পদ, ব্যবসা প্রতিষ্ঠান লুট করছি।
আমাদের লালসার গালি হচ্ছে, আমাদের লালসার বলি হচ্ছে কাশ্মীরের সাধারণ জনগণ। তাদের প্রাত্যহিক জীবনে প্রতিনিয়ত যুদ্ধের শ্বাস শ্বাস রব। এই যুদ্ধ অবস্থা দেখতে দেখতেই একজন কাশ্মীরি শিশু বড় হচ্ছে, অথচ শেষ নেই। কাশ্মীরিদের যাত্রা অনিঃশেষ। আমি মনে করি এই অনিঃশেষ অবস্থা চলতে পারে না। আমরা যারা মানবতার কথা বলি, মানবতার ফেরিওয়ালা হতে চাই, আমাদের বুঝতে হবে কাশ্মীরের আসল মালিকানা কার। কাশ্মীরের আসল মালিকানা কাশ্মীরের জনগণ। অতএব কাশ্মীরের জনগণকে তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। ফিরিয়ে দেওয়ার জন্য ইতিপূর্বে জাতিসংঘের তরফ থেকে একটা প্রস্তাব পাশ করা হয়েছিল। কি সেই প্রস্তাব? সেই প্রস্তাবে বলা হয়েছিল একটা গণভোটের ব্যবস্থা করতে হবে এবং সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য গণভোটের মাধ্যমে স্থানীয় কাশ্মীরের বাসিন্দারাই সিদ্ধান্ত দেবে তারা কি করবে, তাদের কি হবে ভবিষ্যৎ। তারা যদি মনে করে আমরা পাকিস্তানের সাথে থাকব, তারা যদি মনে করে আমরা ভারতের সাথে থাকব কিংবা চীনের সাথে, হতেই পারে, কারণ আমাদের উচিত তাদের মতামতের গুরুত্ব দেওয়া। তা না হলে একটা জনপদ দশকের পর দশক এভাবে রক্তই ঝরতে থাকবে, আর আমরা মানবতার কথা বলবো, মুক্তির কথা বলবো, পূজারীর কথা বলবো, দেবতার কথা বলবো। না, এটা হতে পারে না। তাই আসুন আমরা সাধারণ কাশ্মীরিদের সাথে সংহতি প্রকাশ করি, তাদের মৌলিক অধিকারকে যেন ভুলুণ্ঠিত করা না হয়, তাদের চাওয়া পাওয়াকে যেন মূল্য দেওয়া হয় এবং তাদের চাওয়া পাওয়ার ভিত্তিতে যেন স্থায়ী শান্তির ব্যবস্থা করা হয়।